এটা হচ্ছে বনগাঁ এগিয়ে চলো সংঘ। এই অভিযান সংঘের এবছরের থিম, যেটা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের বাইরে থেকে এরকমই লাগছে।
এবং টোটাল প্যান্ডেলটাই লাইটের আছে এবং থ্রি সিক্সটি ডিগ্রি প্যান্ডেলটার এই যে ভেতরটা দেখতে পাচ্ছেন এটা, এবং টোটালটাই সবথেকে এত বছরের মধ্যে আমাদের বড় করে এই মণ্ডপটা তৈরি হচ্ছে। প্রতি বছর যা লোক হয় আমরা মাঠে জায়গা দিয়ে পারি না, প্রচুর লোক হয় এবং ভোর অবধি মানুষ থাকে এখানে।
তৈরি হলো ঠাকুরের তুলনা। হুম হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি বনগাঁয়। বনগাঁয় কোথায় কি ঠাকুর হচ্ছে এবছর, Durgapujo কোথায় কি থিমে হচ্ছে সেটা তোমাদের দেখানোর জন্য এখন আমি চলে এসেছি মতিগঞ্জের কাছে এগিয়ে চলো সংঘে। আর এগিয়ে চলো সংঘ এখানে কি থিম রয়েছে এবং এবছরে এই এগিয়ে চলো সংঘে কি রকমভাবে প্যান্ডেল তৈরি হচ্ছে বা প্যান্ডেল তৈরির কাজ কত দূর এগোলো সেটাই তোমাদের দেখাবো। এটা হচ্ছে বনগাঁ এগিয়ে চলো সংঘ, যেটা মতিগঞ্জে রয়েছে। মতিগঞ্জের যে বাস স্টপ তার পাশেই এই এগিয়ে চলো সংঘের পুজোটা হয়ে থাকে। তো এরকম ভাবেই মণ্ডপ তৈরির কাজ চলছে, বাঁশের কাঠামো তৈরি চলছে। তো এখানে কি থিম এবছর করা হচ্ছে সেটাই জানবো। বন্ধুরা, এই যে এগিয়ে চলো সংঘের এই গ্রাউন্ডটা, এটা কিন্তু অনেক বড়। এখানে অনেক লরি বা এখানে বাসও এখানে থাকে, এটা বাস স্ট্যান্ড। আর আমি এখন মতিগঞ্জে এগিয়ে চলো সংঘে এখন আমি দাঁড়িয়ে আছি। এখানে এবারের যে থিমটা এবছর এনারা করেছেন সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই যে আমার পিছনে এই যে যে বাঁশের কাঠামো এখানে করা হয়েছে, এই বাঁশের কাঠামোগুলো দিয়েই তৈরি হবে বৃন্দাবনের প্রেম মন্দির। তো তোমাদের একবার একটু দেখাই যে এইখানের বাঁশের কাঠামো দিয়ে কিভাবে কতটা কাজ এগিয়েছে। তো এই পাশে এই যে আমি দেখতে পাচ্ছি, এটাই হলো সেই বাঁশের কাঠামো যেটা দিয়ে তৈরি হবে বৃন্দাবনের প্রেম মন্দির। তো এখানে অনেক বাঁশ এখানে রাখা আছে, আর এখানে বাঁশের কাঠামোর অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো আশা করা যাচ্ছে মহালয়ের আগেই কাজ কমপ্লিট হয়ে যাবে। এই বারের থিম যেটা এবছর করা হচ্ছে এগিয়ে চলো সংঘ, বনগাঁর অন্যতম বৃহত্তম যে Durgapujo বৃন্দাবনের প্রেম মন্দির এবার করা হচ্ছে এগিয়ে চলো সংঘ থেকে। এখন আমি চলে এসেছি এই যে মন্দিরটা, বৃন্দাবনের প্রেম মন্দির যেটা করা হচ্ছে তার ভিতরে। আর দেখতেই পাচ্ছ যে বাঁশের কাঠামোর অনেকটাই কিন্তু কাজ এগিয়ে আছে, বাটামের কাজ চলছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের নকশা ভিতরে করা হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছি কাজও চলছে। তো এইখানে খুব সুন্দর করেই কিন্তু এই বৃন্দাবনের প্রেম মন্দির এখানে করা হবে। আর ঠাকুর বসানো হবে এইখানটায়, এখানে থাকবে ঠাকুর। আর পুরো জায়গাটা মণ্ডপটা অনেকটাই বড় করা হচ্ছে। আর বাইরে থেকে তো দেখতেই পেলে যে কতটা বৃহত্তম হবে। আর লাইট বা আলোকসজ্জাও কিন্তু আকর্ষণীয়।
হবে এবছর। তো এটাই হলো বৃন্দাবনের প্রেম মন্দিরের ভিতরের কাঠামোটা। আর বনগাঁর মধ্যে বৃহত্তম যে পুজোগুলো হয় তার মধ্যে এটা, এটাও কি মানে বৃহত্তমের মধ্যেই তো পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর লোক, মানে সবচেয়ে ভালো এই জায়গাটাই, এইখানে বাউল থাকে, আছে প্রোগ্রাম থাকে প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক মাস বাউলের স্টেট করে ওইখানে।
আর প্রচুর লোক অনেক দূর দূরান্ত, মানে প্রত্যেক বছর বাউল কোন জায়গায় বাউলের স্টেজটা কোন? আচ্ছা, এইখানে বাউলের স্টেজ, আচ্ছা সব ফাঁকা হয়ে যাবে।
এই এইসব গাড়ি এখানে কিছু থাকবে না, পুরো ফাঁকা করে দেবে। হ্যাঁ, মেলা, বিশাল মেলা বসে এখানে, বিশাল ভিড় হয় এখানে,
এখানে মেলার মতো বসে। আর ভিড় কিরকম হয়? মানে এই এগিয়ে চলো সঙ্গে প্রচুর ভিড় হয়, মানে দূর দূরান্ত।
মানে ওর থেকেও বেশি ভিড় হয় এইখানে, যার কারণ আছে এইখানে খোলামেলা জায়গা পায়, এইখানে এসে ওনারা হচ্ছে ই করে, মানে বাউল শোনে, মানে যা কষ্ট টষ্ট হয়ে যায় দূরের থেকে এসে এইখানে একটু বাউল দেখলে মনটা খুশি হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে অনেক বয়স্ক লোকও আসে এখানে, বাউল গানও শোনা হলো, এদিকে মায়ের মন্দিরও দেখলো।
বয়স্ক লোক আসে, হ্যাঁ, মানে একটু মন্দিরেও দেখা হলো।
আর এবছর তো বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে, তো মোটামুটি কতদূর কাজ, কাজটা তো প্রায় দেখতে।
হ্যাঁ, কাজটা এখনো মানে পুরোটা ফাইনাল হয়নি, মানে আধা ট্যাক্সারটা হয়েছে মাত্রতে, আর কিছু হয়নি এখনো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বনগাঁ থেকে আসতে গেলে কি এখানে মতিগঞ্জের অটো পাওয়া যায় বা টোটো পাওয়া যায়?
মানে না না, স্টেশন থেকে আসতে গেলে স্টেশনে টোটো আছে আলাদা, মতিগঞ্জে আসতে হয়।
হ্যাঁ, পনেরো পনেরো টাকা ভাড়া, হ্যাঁ।
স্টেশন থেকে মতিগঞ্জ পনেরো টাকা ভাড়া। হুম,
আর এখানে তো এই এই প্যান্ডেল আছে, তার পাশে আয়রন গেটেরও একটা পুজো হয়।
হ্যাঁ, সব সব জায়গায় আছে আমাদের।
আচ্ছা, মানে এখানে এখানে আসলে এখানে আশেপাশে অনেক পুজো আছে, একসাথে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, সব জায়গায় দেখা যাবে, পুরো মানে এই বনগাঁটাই শহরটা দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে।
তবে বনগাঁয় মানে সত্যি মানে বিশাল আছে, ভালো।
আর Durgapujo র জন্য এক নাম্বার, মানে কলকাতার পরে বনগাঁ এক,
Durgapujo এক নম্বর, এক নম্বর বনগাঁ। কালী পুজোয় দুর্গা পুজোই আছে এক নম্বর আছে কলকাতা, আর আমাদের এইখানে দুর্গা পুজোই ফার্স্ট।
হ্যাঁ ফার্স্ট। মানে
আর তারপরে সবচেয়ে ভালো লাগে এইখানটাই যে এইখানটায় প্রত্যেক বছর অনুষ্ঠান থাকে, বাউল গান।
প্রত্যেক বছর বাউল গান বা মেলা প্রচুর।
হ্যাঁ, মেলা তো অবশ্যই, এসব জায়গা তো পুরো, এই যত গাড়ি দেখছে না এসব গাড়ি একটাও থাকবে না, পুরো এই জায়গাটা খোলা, এই দিকটাই আছে পুরো হচ্ছে মেলা বসবে, ওইখানে বাউলের অনুষ্ঠান হবে, মানে বিশাল, মানে সে আছে তুলনাহীন।
হুম হ্যাঁ, মেলা বসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অরিজিনাল যেটা বৃন্দাবনের প্রেম মন্দির রয়েছে সেই রকমই পারা যায় ততটুকু চেষ্টা।
এখন যতটুকু পারা যায় ততটুকু চেষ্টা করতে হবে।
আর এলাকাবাসী তো একটা এক্সপেকটেশন থাকে যে এগিয়ে চলো সংঘ প্রত্যেক বছর অনেক বড় রকমের একটা উপহার দেয়, তো সেই রকম।
আর হ্যাঁ, সেটা তো সেটা তো হবেই।
আচ্ছা, এটা কি গ্রামবাসীর কোনো সাপোর্ট নাকি নিজস্ব
না না, নিজস্ব সাপোর্ট।
নিজস্ব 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 এনা নিজস্ব
নিজস্ব নিজস্ব নিজস্ব সাপোর্টে করা হয় আর কি, মানে এগিয়ে চলো সংঘের।
দাদা, ইনি আছে দেবতার তুলনায়, কেন বলো তো?
আচ্ছা আচ্ছা,
ইনার এইখানে অনেক লোক মানে পরিবার বাঁচাই, যেমন ইনার ইটভাটা আছে, ইনার ইটভাটায় আছে কয়েকশো লোক কাজ করে, তাদের
হুম,
কয়েক
আচ্ছা আচ্ছা
পরিবারটা বেঁচে যাক,
হাজার লোক, কয়েক হাজার লোক।
আচ্ছা, মানে অনেক লোকের কর্মসংস্থান হয় এনার মাধ্যমে।
মানে মানে তার কি মানে, হ্যাঁ, মানে ইনি করে দেয়।
আমি এখন এলাম আয়রন গেট স্পোর্টিং ক্লাব এর যে গ্রাউন্ডটা আছে সেখানে। এখানেও কিন্তু প্রতি বছর অনেক বড় পুজো প্যান্ডেল হয়ে থাকে, দুর্গা পুজো।
এবছরও হবে। আমি প্রথমে ভেবেছিলাম যে এবছর হবে না, কারণ কাজ এখনও শুরু হয়নি। এই গ্রাউন্ডেই অনেক বড় পুজো হয়, দুর্গা পুজো হয় এবং খুব তাড়াতাড়ি পুজো শুরু হবে, পুজোর কাজ শুরু হবে, এখনও শুরু হয়নি। আর এই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডেই পুজোটা হয়ে থাকে। ওখানে যেখানে ফুটবল খেলা হচ্ছে ওখানেই পুজোটা হয়ে থাকে। কিন্তু এবছর যেহেতু পুজোটা মানে একটু দেরি করেই শুরু করছে এনারা, কিন্তু চমক রয়েছে এবং বিশেষ আকর্ষণীয় হয় প্রতি বছর। এবছরও আকর্ষণীয় হবে পুজো প্যান্ডেলটা। দেখতে পাচ্ছ এই যে বৃহৎ যে গ্রাউন্ডটা রয়েছে, এখানে কিন্তু অলরেডি এখানে দোকানপাট অলরেডি বসছে এখানে। আর এই পাশে যেখানে ফুটবল খেলা হচ্ছে, এই যে এই জায়গায় ফুটবল খেলা হচ্ছে, এখানেই কিন্তু দুর্গা পুজোর যে বড় প্যান্ডেল সেটা কিন্তু তৈরি হয়। তবে ওনারা সারপ্রাইজ রেখেছেন যে এবছর কি হবে না হবে আগে থেকে জানাননি, তবে একটা চমক দিতে চলেছেন ওনারা, যেটা বুঝলাম এলাকাবাসীর মুখ থেকে যেটা শুনলাম যে একটা চমক দিতে চলেছেন ওনারা এবং খুব বড় পুজো এবছরও হবে। তো এইখানে এই যে পুজোটা হয় প্রত্যেক বছর দেখো তো, এখানেই তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
এবং এখানে যখন পুজো হয় তোমরা দেখতে আসো এখানে?
হ্যাঁ।
কোথায় কোথায় যাও তোমরা? বড় বড় কোথায় কোথায় পুজো আছে
বড় পুজো এখানে হয় হয় আরও অনেক জায়গায় হয়, অভিযান সংঘের মাঠে।
এই আশেপাশে? আচ্ছা চলো বন্ধুরা, পরের আরেকটা পুজো প্যান্ডেলে তোমাদের নিয়ে যাব, তো সেখানে গিয়ে তোমাদের সেইখানকার পুজো প্যান্ডেলও দেখাবো। চলো বন্ধুরা, আমি এখন আছি বনগাঁ অভিযান সংঘের দুর্গাপুজো যেখানে হচ্ছে, প্যান্ডেলটা তৈরি হচ্ছে তার সামনে। এখানে দুর্গাপুজোর প্যান্ডেলটা এখানে তৈরি হচ্ছে। আর এখানকার এবছরের থিমটা কি সেটা জানবো, আর প্যান্ডেলটা কতদূর হয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখানে কিন্তু কাজ চলছে অলরেডি, আর দেখতেই পাচ্ছ কাজটা কতদূর এগিয়েছে। আর এরকম করেই কিন্তু এই প্যান্ডেলটা করা হবে এবছর। তো এই বছরের থিমটা কি আছে একটু জেনে নেবো এনাদের কাছ থেকে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভিতরে, যেখানে ওই ভিতরে কাজ কিন্তু অনেক সুন্দরভাবে এগোচ্ছে, একদম সুন্দরভাবে কিন্তু এখানে ডেকোরেশনের কাজ চলছে। এই যে খুব সুন্দর একটা চমক হতে চলেছে এই বছরে এই অভিযান সংঘের দুর্গাপুজো প্যান্ডেল। উপরে দেখতে পাচ্ছি এরকম ভাবেই রয়েছে, আর এখানে কিন্তু অলরেডি কাজ চলছে। এভাবেই এই এখানে এখানে থাকবে মাতৃ প্রতিমা, আর এখানে এরকম কাজ চলছে। কিসের উপরে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে এবছর? প্লাইয়ের উপরে, মানে এটা। আচ্ছা তো বন্ধুরা, এখন আমি এই প্যান্ডেলের ভিতরে আছি। আর এবছরে এই অভিযান সংঘের বিশেষ আকর্ষণ হলো সৃষ্টি সুখের উল্লাসে। আর এই প্যান্ডেলটা সেরকমভাবেই তৈরি করা হচ্ছে এখানে, আর কাজও কিন্তু পুরো দমে চলছে। মানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এভাবেই কাজ চলছে। আর এই অভিযান সংঘের এবছরের থিম যেটা তোমাদেরকে বললাম যে সৃষ্টি সুখের উল্লাসে এবছরের থিম, আর সেই পুরোদমে কিন্তু কাজ চলছে। এবং এটা একদম যশোর রোডের পাশেই এই প্যান্ডেলটা রয়েছে, স্টেশনের খুব কাছেই, বনগাঁ স্টেশনের খুব কাছেই এই প্যান্ডেলটা রয়েছে।
তো বন্ধুরা এখন চলে এলাম বনগাঁ জিবিএস ক্লাব তার পুজো প্রাঙ্গণে। আর এখানে প্যান্ডেল তৈরি চলছে, সেটা তোমাদের দেখাবো যে কীরকম প্যান্ডেল এবছর তৈরি চলছে। তো এটাই এখানে দেখতে পাচ্ছি, এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, প্যান্ডেল কিন্তু তৈরির কাজ চলছে। তো আমরা আরও এগিয়ে যাব, এগিয়ে গেলে বুঝতে পারবো যে প্যান্ডেলটা এবছর ঠিক কেমন হতে চলেছে। তো এইখানে কিন্তু এই যে প্রাথমিকভাবে যতটা অনুমান করা যাচ্ছে প্যান্ডেলটা কিন্তু এই রকম হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা, দুর্গাপুজোর প্যান্ডেল, সেটা কিন্তু অনেকটাই কাজ এরকম এগিয়েছে, আরও অনেক কাজ বাকি রয়েছে, সেটা চলছে, কাজ চলছে। তো এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাদেরকে জানাবো যে এখানকার কি থিম রয়েছে আর এখানকার কাজ কতদূর এগিয়েছে। তো বন্ধুরা এই প্যান্ডেলের এখন ভিতরে ঢুকছি, আর এখানে দেখতে পাচ্ছি এখানে কাজ চলছে, এরকম এরকমভাবেই কাজ চলছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সুন্দরভাবে এই ফ্লোরের উপরে সুন্দরভাবে কাজ চলছে। আর এই জিবিএস মানে হচ্ছে জিবিএস যে স্পোর্টিং ক্লাব, তার এবছরের যে ভাবনা সেটা হলো সমারোহে এসো হে পরমতর, যে গানের লাইনটা, সেই গানের লাইনটাই এবছরের ভাবনা। আর এখানে দেখতে পাচ্ছি যে অনেক উঁচু উঁচু এরকম ফ্রেম করে এখানে রাখা আছে, মানে সেরকম উঁচু উঁচু এরকম রাখা আছে। আর সেটাই মানে বিশেষ একটা আকর্ষণ এই পুজো প্যান্ডেলের, সমারোহে এসো হে পরমতর, এই ভাবনার আদলেই এখানে এই পুজো প্যান্ডেলটা তৈরি হচ্ছে জিবিএস ক্লাবের। তো বন্ধুরা এই গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, যেটাকে জিবিএস ক্লাবও বলা হয়। এবছরের ভাবনা সমারোহে এসো হে পরমতর, সেই ভাবনার আদলে এবছরের পুজো প্যান্ডেলটা এরকমভাবেই বাইরে থেকে দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে আরও অনেক বেশি আকর্ষণ আকর্ষণীয় হয়ে উঠেছে, যেটা ভিতরে গিয়ে তোমাদেরকে দেখালাম। বাইরের থেকে ভিতরটা আরও বেশি আকর্ষণীয়। তো এই জিবিএস ক্লাবের এরকমই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, ভিতরটা অনেক বেশি আকর্ষণীয়, যেটা তোমাদের দেখালাম। তো তোমরা অবশ্যই বনগাঁয় ঠাকুর দেখতে আসলে মণ্ডপটা মিস করবে না, কারণ বিশেষ আকর্ষণীয় হতে চলেছে এই পুজো প্যান্ডেলটা। তো বন্ধুরা এখন আমি আছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মাঠে। এখানে একটা গ্রাউন্ড যেটা দেখতে পাচ্ছ। তো এখানে Durgapujo প্রতি বছর একটা নতুন রকমের সমারোহ নিয়ে আসে এবং নতুন আকর্ষণ নিয়ে আসে। বনগাঁয় ঠাকুর দেখতে হলে এই প্রতাপগড়ে সবাই আসবেই, কারণ এটাই সব থেকে বড় পুজো হয়ে থাকে। এবছরও একটা বিশেষ আকর্ষণ নিয়ে এই দুর্গাপুজোটা শুরু হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি যে প্যান্ডেলটা কীরকমভাবে করা হয়েছে। এটাই হচ্ছে প্রতাপগড়ের মাঠ, যেখানে এই যে ফুটবল খেলা হচ্ছে। আর অনেক বড়, এই যে দেখতে পাচ্ছ অনেক বড় এই প্যান্ডেলটা করা হয়েছে। আর ভিতরে যাব এবং কাছে যাব এবং কাছে গিয়ে দেখব যে এই প্যান্ডেলটা কাছ থেকে কেমন লাগছে এবং তোমাদের থিমটাও জানাবো। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। এটাই হচ্ছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব।
এই যে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, এই ক্লাবের এই প্রাঙ্গণেই হচ্ছে পুজোটা। এখানে ফুটবল খেলাধুলা হচ্ছে, আর তার পাশে এই যে প্যান্ডেলটা করা হচ্ছে, এই প্যান্ডেলটা করা হচ্ছে রাজস্থান প্যালেসের আদলে। তো আমরা গিয়ে দেখব, কাছ থেকে দেখব যে এই রাজস্থান প্যালেসের আদলে যে এই প্যান্ডেলটা করা হচ্ছে সেটা কতদূর কাজ এগোলো এবং কবে নাগাদ কমপ্লিট হতে পারে, এবং এই যে রাজস্থান প্যালেস অনেক বড় আকারে কিন্তু এই প্যান্ডেলটা করা হচ্ছে এবছর, সেটা বা কাজ কতদূর এগিয়েছে। তো বন্ধুরা, এই প্রতাপগড়ের এই মাঠে আমি এখন আছি, আর এখান থেকেই তোমাদের দেখাচ্ছি যে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে Durgapujo এবছর হচ্ছে, যেটা রাজস্থানের রাজস্থান প্যালেস যেটা করা হচ্ছে সেটার কাজ কতদূর এগোলো। এবং আমার পিছনেই দেখতে পাচ্ছ এটাই হচ্ছে রাজস্থান প্যালেসের যে কাঠামো, সেটা কিন্তু এখানে করা হচ্ছে। Durgapujo প্রত্যেক প্রত্যেক বছর এখানে বিশেষ আকর্ষণীয় হয়ে থাকে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। আর এবছরও বিশেষ যে আকর্ষণটা রয়েছে সেটা হচ্ছে রাজস্থান প্যালেস। আর এই যে যেভাবে করা হচ্ছে, এই পাশে একটা এই পাশে একটা কাঠামো মতো করা হচ্ছে, এখানে এখানে এখানে, মানে অনেক বড় বিশাল আকার, বিশাল আকারের এই প্যান্ডেলটা এবছর করা হচ্ছে এই প্রতাপগড়ের মাঠে। সুবিশাল এই প্যান্ডেলটা এবছর কিন্তু বিশেষ আকর্ষণীয় এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এই গ্রাউন্ডে যে সুবিশাল প্যান্ডেল, মানে অনেকটা বড় গ্রাউন্ডে এই প্যান্ডেলটা করা হচ্ছে এবছর। আর দেখতেই পাচ্ছ কতটা সুবিশাল গ্রাউন্ডে এই প্যান্ডেলটা করা হচ্ছে। তো এর ভিতরে যদি যাওয়া যায় তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীরকমভাবে এই প্যান্ডেলটা করা হচ্ছে এবং কতদূর কাজ এগোলো। তো দেখতে পাচ্ছ সুবিশাল এই গ্রাউন্ডে এই প্যান্ডেলটা করা হচ্ছে। তো বন্ধুরা, আমি চলে এলাম এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে রাজস্থান প্যালেস করা হচ্ছে তার ভিতরে। আর দেখতেই পাচ্ছ আমার পিছনে এবং দুপাশে, মানে চারপাশে, এপাশ থেকে শুরু করে এপাশ পর্যন্ত চারপাশে কত বড় আকারে এই মার্বেল মানে যে রাজস্থান প্যালেসটা করা হচ্ছে কতটা বড় আকারে, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে এখান থেকে শুরু হয়ে মানে অনেক বড় বৃহৎ আকারে এই প্যালেসটা কিন্তু করা হচ্ছে। এই যে আমার এ পাশে দেখতে পাচ্ছি যে এইখানেও বিভিন্ন রকমের এই মানে কাঠের যে কাঠামোগুলো, সেই কাঠামোগুলো এখানে রাখা রয়েছে এবং এই কাঠামোগুলো সেটিংয়ের কাজ চলছে। তো এত বড় একটা গ্রাউন্ডে এই পুজোর কাজ চলছে। এপাশেও একটা, এখানে একটা অংশ রয়েছে, এপাশে এই পাশে আর একটা অংশ রয়েছে। এটা সম্ভবত এন্ট্রান্স হবে, এখান দিয়েই এন্ট্রান্সটা হবে। আর তার পাশে এই পাশটা এবং এই পাশটা, মানে অনেকটা বড় আকারের এরিয়া জুড়ে এই প্যান্ডেলটা কিন্তু করা হচ্ছে এবছর।
নমস্কার।
আপনাদের এখানে তো পুজোটা হচ্ছে, আপনি পুজোর সেক্রেটারি, আপনাদের এখানে যে এবার এবছরের কি ভাবনাটা রয়েছে এবছর?
হুম এবছর আমাদের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ঊনসত্তরতম বর্ষ। এবার আমাদের কোমল গান্ধার যে আমাদের প্যান্ডেলটা হচ্ছে তার থিম হিমাচল প্রদেশের যে কাংড়া শিল্প আছে সেটার উপরেই বেস করে এই তুলে ধরা হয়েছে মণ্ডপটি। মণ্ডপটি আমাদের রাজু করছে বনগাড়ি।
আচ্ছা আচ্ছা, মৃৎশিল্পী কে আছে? মানে মৃৎশিল্পী কি?
মৃৎশিল্পী বনগাড়ি আমাদের, আমাদের সিন্টুদা আছে বনগাঁর শিমুলতলায়, তিনিই তৈরি করছে।
আচ্ছা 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 আচ্ছা। আর জানার নাম বললেন রাজু, উনি এই ডেকোরেশনের কাজ, মণ্ডপ সজ্জার কাজে আছে।
হুম, টোটাল একদম একদম।
আচ্ছা, এবছর কি বিশেষ কোনো লাই আকর্ষণ বলতে লাইটিং থাকবে কি?
আমাদের বিশেষ আকর্ষণ বলতে এবারের প্যান্ডেলটা এবার বিশেষ আকর্ষণ রয়েছে, ছোট ছোট প্রদীপ সেগুলো দিয়ে সামনে, এবং টোটাল প্যান্ডেলটাই লাইটের আছে এবং থ্রি সিক্সটি ডিগ্রি প্যান্ডেলটার এই যে ভেতরটা দেখতে পাচ্ছেন এটা, এবং টোটালটাই সবথেকে এত বছরের মধ্যে আমাদের বড় করেই মণ্ডপটা তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, এটাই দেখছি, মানে অন্য বছরে তো মানে এই পুরো মাঠটা
প্রচুর মাঠ জুড়ে, এত বছর এত মাঠ জুড়ে আমাদের তৈরি হয় না, এবং প্রচুর বড় পুজো এবছর আমাদের।
হুম এবছর, হ্যাঁ সেটাই আমি দেখে মানে অন্য বছরের তুলনায় এই যে এ পাশ থেকে শুরু করে এই পাশটা, মানে এটা কি থ্রি সিক্সটি ডিগ্রি আপনি যেটা বললেন থ্রি সিক্সটি ডিগ্রি।
হ্যাঁ, এবার টোটালটাই টোটালটাই একদম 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 একদমই তাই।
আর এই যে এটা কি রাজস্থান প্যালেস নাকি এটা প্যালেসের আদলে আদলে করা হচ্ছে?
হ্যাঁ, রাজস্থানের প্যালেসের আদলে তৈরি হচ্ছে, হিমাচল প্রদেশের যে কাংড়া শিল্প আছে সেটার আদলেও এ করে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এটাই এন্ট্রান্স হবে, এটা কি এন্ট্রান্স?
হ্যাঁ, এটা বাইরের পথ, ওটাও বাইরের পথ, এটা ভেতরের পথ।
এটা বাইরের পথ? আচ্ছা, ওটাও বাইরের পথ। মানে এখান দিয়ে কি যারা দর্শক হবে এখান দিয়ে ঢুকে দুদিক দিয়ে বেরিয়ে যাবে থাকে।
হ্যাঁ, এপাশে ঢুকবে, দুদিক দিয়ে বেরোবে, এটাই আমাদের প্রতিবার থাকে, সেটাকে এবারও রাখা হয়েছে, কারণ প্রচুর এখানে দর্শনার্থী আসে, বনগাঁর তো আসেই, বাইরেরও প্রচুর দর্শনার্থী আসে।
হ্যাঁ
এবার সেক্ষেত্রে গ্রাউন্ড বড় আছে এবং এত দর্শনার্থী হয়, তার জন্য আমাদেরকে দুদিক থেকে এই জায়গাটা আমরা বেরোনোর একটা পথ রাখি।
হ্যাঁ, আর এত বড় গ্রাউন্ডটা হওয়ার জন্য পথ করে দেন যাতে করে।
এপাশ থেকে বেরিয়ে আমাদের এপাশেও একটা গেট আছে, ওপাশে একটা গেট আছে, যার জন্য আমাদের অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা,
দর্শনার্থীদের সুবিধার্থে আমরা দুদিক দিয়েই জায়গাটা তৈরি।
জায়গাটা করে দেন।
একদম
আচ্ছা, এবছর উদ্বোধন কি মহালয়ের আগে হবে নাকি মহালয়ের আলোচনা আছে?
এখনও সেটা আলোচনায় আছি। প্রতি বছর আমাদের সিএম ভার্চুয়াল উদ্বোধন করে, এবারও আমাদের আলোচনায় আছি, দেখা যাক।
আচ্ছা
আমাদের বস্ত্রদান হয়,
আচ্ছা
পঞ্চমী হোক ষষ্ঠী হোক, আমরা সেগুলো এখনও আলোচনার মাধ্যমে ঠিক হবে।
আচ্ছা, এই গ্রাউন্ডে, এই মেলার মানে এই পুজোর গ্রাউন্ডে কি মেলার কোনো দোকানপাট বসে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো মাঠে মেলা বসে বহু বছর ধরে, এবারও বসবে মেলা।
মেলা বসে।
বহু সংখ্যক মানুষ সারাত্রির এখানে থাকে, ভোরবেলায় বাড়ি যায়।
আচ্ছা, কোনো অনুষ্ঠান কি ব্যবস্থা?
হ্যাঁ, অনুষ্ঠান বলতে আমাদের বস্ত্রদানটা করা হয়, চতুর্থী হোক পঞ্চমী হোক আমরা বস্ত্রদানটা করি।
হুম হুম
তার সাথে আমাদের বিসর্জনের দিন একটা প্রোগ্রাম থাকে।
হুম
এখন সেগুলো সব আলোচনার ভিত্তিতে আমরা আগামী দিনে ঠিক করব কি আছে না আছে।
ভিত্তিতে মানে আপনাদের ক্লাব কমিটি থেকে
এখন আমাদের মূলত প্যান্ডেলটা নিয়েই আমরা সব ইয়েতে আছি।
বেশি না, এত বড় প্যান্ডেলটা হচ্ছে, হ্যাঁ
তারপরে বৃষ্টি হলো, এখন কাজটা যতটা সম্ভব আগে শেষ করা যায়, মহালয়ার আগে আমাদের প্যান্ডেল শেষ করার কথা আছে।
আগে শেষ করা যায় কথা আছে। খুব ভালো একটা উদ্যোগ, এত বড় পুজো অন্য বছর এই বছরই মানে এত বৃহৎ পুজোটার,
হ্যাঁ, প্রতি বছরই আমাদের বৃহৎ হয়, এবছর গতবারের তুলনায়ও বেশি বৃহৎ।
হ্যাঁ বেশি বৃহৎ। তো কিরকম এক্সপেকটেশন যে কিরকম লোক হতে পারে এবছর, মানে যেহেতু এটা বিশেষ আকর্ষণীয় হয়ে উঠছে বনগাঁর অন্য ঠাকুরের তুলনায়?
যে প্রতি বছর যা লোক হয় আমরা মাঠে জায়গা দিয়ে পারি না, প্রচুর লোক হয় এবং ভোর অবধি মানুষ থাকে এখানে।
হুম
আমাদের প্রশাসনের থেকে প্রচুর সহযোগিতা করে, পুলিশ প্রশাসন, পৌরসভা খুব সহযোগিতা করে।
হুম
তারা সারা রাত্রির এখানে পুলিশ পাহারা দেয়, প্রশাসন থাকে। আমাদের ক্লাবের প্রচুর সদস্য যারা রাত জেগে আমরা মাঠটাকে রক্ষা করি, আমরা মানুষকে সুরক্ষা দিই, সেটুকু আমরা প্রতি বছরই রাত জেগে করে থাকি।
আচ্ছা, যারা আসবে দর্শনার্থী তাদের উদ্দেশ্যে কি বক্তব্য আপনাদের?
একদম একদম একদম। আসুন আমাদের মাঠে এবং পুজোটা উপভোগ করুন, মেলাটা উপভোগ করুন, এটাই বলবো।
আচ্ছা, শান্তি শৃঙ্খলা বজায়।
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, একদম।
Thank you. বন্ধুরা, এই দিকেও এন্ট্রান্স রয়েছে, আবার ওই দিকেও এন্ট্রান্স রয়েছে, মানে দুদিকেই এন্ট্রান্স এবং এক্সিট রয়েছে এই পুজো প্যান্ডেলে। রাজস্থান প্যালেস অনেক বড় আকারে এখানে করা হচ্ছে, যেটা অন্য কোনো বছর করা হয় না। এই বছর বিশেষভাবে এই বছরের বিশেষ আকর্ষণ যে এই রাজস্থান প্যালেস অনেক বড় আকারে করা হয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মণ্ডপ সজ্জাটা চলছে। আর তোমাদের একটু সামনের দিকে নিয়ে যাব এবং সামনের দিকে নিয়ে গিয়েও তোমাদের এই পুজো প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করব যে সামনের দিক থেকে কেমন লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি মানে যেহেতু বৃষ্টি হয় তার জন্য এখানে যে তাঁবু বা ত্রিপল সেটা কিন্তু উপরে দেওয়া আছে, কারণ কি বৃষ্টি হয় বলে, যেহেতু এই জায়গাটা বিশেষ আকর্ষণীয় একটা জায়গা, তো তার জন্য ত্রিপল টানানো রয়েছে বলে সেরকম খুব একটা বোঝা যাচ্ছে না। তবে এখানে যেখানে এই যে মণ্ডপ তৈরির বা যে সেট আপটা হচ্ছে সেটা যদি তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারছো যে কত মানে বিভিন্ন রকম ভাবে আর কত সুসজ্জিতভাবে বিভিন্ন কাঠের মাধ্যমে ফ্রেমের মাধ্যমে কতটা নিখুঁতভাবে কাজটা করা হচ্ছে। আর এটা মানে যে ভালো হবে সেটা আশা করাই যেতে পারে যে খুব আকর্ষণীয় হতে চলেছে এই বছরের এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটাই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের বাইরে থেকে এরকমই লাগছে, কত সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবেই অনেক বড় আকারে এই পুজো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। বন্ধুরা তোমাদেরকে দেখালাম বনগাঁর কোথায় কীরকম পুজো হচ্ছে এবং সেই পুজোর থিমই বা কী কী রয়েছে, আর এবছর কোথায় কোথায় বনগাঁয় বিশেষ পুজো হচ্ছে। তো বড় বড় যে বনগাঁর পুজোগুলো সেটাই তোমাদেরকে দেখালাম এবং তুলে ধরলাম। আর যেহেতু এখনও পুজোর কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে, সেই জন্য কমপ্লিট ভিডিও তখনই আমরা দিতে পারবো যখন উদ্বোধন হবে। যেহেতু এখনও কাজ ইনকমপ্লিট অবস্থায় রয়েছে সেই জন্য যতটা সম্ভব এই লেটেস্ট আপডেটটা তোমাদেরকে দিয়ে রাখলাম। তোমরা যদি আসতে চাও আসতে পারো, এসে দেখে যেতে পারো, কিন্তু উদ্বোধনের পরেই তোমরা অরিজিনাল আকর্ষণটা দেখতে পাবে। তো তোমাদেরকে আপডেট দিতে থাকবো। তো তোমরা এই ভিডিওটা কেমন লেগেছে সেটা জানিও অবশ্যই কমেন্ট করে, আর কোথার কোথার ভিডিও দেখতে চাও সেটাও জানাতে পারো। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।